এই সরকার যা ইচ্ছা তাই করছে, তো পার পাবে না আসলে। দায় দরদের রাজনীতি নিয়ে প্রতারণা করছেন না, ঠিক ফল পাবেন। আমি বলি, উনি হচ্ছেন বিএনপির বোঝা। অনেকে জেলে জেলে আছে না, ওদেরকে দেখে শেখেন, এটুকুই বলবো যে ওদেরকে দেখে শেখেন। আর বিচারপতিদের নিয়ে একটা কথা বলি, ঐক্যমত্য কমিশনেও দেখি প্রধান বিচারপতি, হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে নিয়ে ওনাদের অনেক বড় করে দেখেন, হ্যাঁ, ভাবেন যে এরাই হচ্ছে ক্ষমতা। নো, যে দুই বিচারপতি আজকে তাইমের খুনিকে জামিন দিল, আপনি বলেন সেই বিচারপতির কেউ একজন আমার দেশের প্রধান বিচারপতি হতে পারে কি পারে না? পারে তো। তার মানে এই দুই বিচারপতি নৈতিকতা নাই। কিন্তু এই দুই বিচারপতি যদি কখনো আমার দেশের প্রধান বিচারপতি হয়, তাহলে তো আপনি স্ট্র্যাটেজিক্যালি অবশ্যই চেষ্টা করবেন যে সুপ্রিম কোর্টের বা প্রধান বিচারপতির ক্ষমতা কখনো জনগণের ন্যায় নীতির উপরে যেতে পারবে না। এটাও একটা উদাহরণ হয়ে থাকলো। আমি মনে করি সরকার একটা আপোষের রাস্তা বেছে নিয়েছে। এই দুইকে কিভাবে ম্যানেজ করে চার করে ফেলা যায়, ওনাদের নিজেদের পায়ে পাড়া পড়লে তখন ওনারা সক্রিয় হচ্ছেন, তা না হলে আপনাকে এক বছর সময় লাগে, অবশ্যই তো লাগে না। দেখেন ওখানে আবার কি বোঝাপড়া করে। আর এই সরকার তো দুর্নীতি তো এমন না যে এরা দুর্নীতিমুক্ত, তা তো না। তো আপনি দুর্নীতির ছোঁয়া পাবেন। আর তৌহিদ আফ্রিদিকে আসলে আমি নিজে যেহেতু ফলো করতাম না, আমি শুনেছি যে আওয়ামী লীগের হয়ে তার বয়ান প্রচার করতো। গণহত্যার কারণে আপনি কিন্তু চিহ্নিত খুনিকে ছেড়ে দিচ্ছেন, যার বেলায় কোনো প্রশ্ন নাই, সরাসরি গুলি করছে, ভিডিও আছে, তাকে আপনি জামিন দিচ্ছেন। কিন্তু বিভিন্ন মামলায় আপনি 100, 150, 300 এরকম অজ্ঞাতনামা আসামি দিয়ে তাদেরকে হয়রানি করছেন। তার মানে কি আপনি পুরো বিচার প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করতে চান, এবং এটা একটা সিদ্ধান্তের, একটা কৌশলের অংশ, যার দায় দায়িত্ব সম্পূর্ণ এই সরকারের। কাজে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার এবং তারপরে তার সাথে কি দেনা পাওনা এটা সেটা হবে, এগুলোর সমস্ত দায় দায়িত্ব ইন্টারিম সরকারের কাছেই যাবে। এখানে আমাদের বাইরের মানুষের কোনো হাত নাই। এই সরকার যা ইচ্ছা তাই করছে, তো পার পাবে না আসলে। সবাই টাকা দিয়ে বিক্রি হয়ে যায় না, আর ওই যে যারা টাকা দিয়ে বিক্রি হয়ে যায় না, তারাই হচ্ছে সব সময় ক্ষমতাসীনদের গলার কাটা। এবং আমি আরো বলে দিই, এই গলার কাটা কিন্তু খুব শক্ত কাটা। জীবন দিয়েছে ছেলে, যেই মায়ের ছেলে জীবন দেয়, সেই মা যখন সেই ছেলের জন্য বিচারে দাঁড়ায়, এত সহজ না, এত সহজ না। সেই আমি কি বলবো, ওখানে যে একটা সলিড একটা চাওয়া থাকে, সুন্দর করে আপনারা বলেন তো নয়া বন্দোবস্ত, দায় দরদের রাজনীতি, দায় দরদের রাজনীতি নিয়ে প্রতারণা করছেন না, ঠিক ফল পাবেন। আওয়ামীপন্থী আমলাদেরকে এই ইন্টারিম সরকার সরায় নাই, ঠিক আছে, সরায় নাই। বিচারপতিরাও, বিচারকদেরও দেখেন শুধু ট্রান্সফার করেছে, পুলিশ অফিসারদেরকে ট্রান্সফার করেছে, কিন্তু ছাঁটাই করে নাই। কেন করে নাই? ওই যে বললাম যে অনেকে এখন বলছে যে আসলে তো এই আওয়ামী, মানে ইন্ডিয়ান আওয়ামীর বি টিম রেখে গেছে এই উপদেষ্টা পরিষদের ভিতরে। এবং আমি এই কথাটাকে এখন আমি আর উড়িয়ে দেই না, এখন আমি আর এই কথাটাকে উড়িয়ে দেই না। আমি বলি উনি হচ্ছেন বিএনপির বোঝা। এই যে বর্তমান রাজনীতির যে বাস্তবতা, এই বাস্তবতায় ওনার মতো একজন নেতা রাখা মানে বিএনপির জন্য উনি একটা দায়, উনি মানে একটা বোঝা বলি আর কি আমরা। জুলাই আন্দোলনকে ধারণ করতে নাই পারেন। আছে না এই খুনি হাসিনার দালাল দোসর সুবিধাভোগী একটা গ্রুপ আছে না, খুনির জামিন দেওয়ার সময় অথরিটিটা প্র্যাকটিস করছে, ক্ষমতা প্র্যাকটিস করছে, কিন্তু খুনিকে যে আটকে রেখে খুনের বিচারটা ত্বরান্বিত করতে হবে, বিচারটা যে মানুষের সামনে উপস্থাপন করতে হবে, সেইখানে কিন্তু ওনারা ওনাদের ক্ষমতা ব্যবহার করছেন না। তার মানে কি এখানে গাফিলতি আছে, নিয়তের অভাব আছে, পরিষ্কার। ওনাদের নিয়ত নাই, ওনারা নিয়ত বাঁধেন নাই যে আমরা গণহত্যার বিচার নিশ্চিত করব। নো। তাহলে সেখানে আপনি নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা দেয়া ছাড়া আর কোনো বিকল্প থাকে? এভাবে তো একটা দেশ চলতে পারে না।